রাতের অন্ধকারে বিন্দাকে হাতে নাতে ধরে ফেললো রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় বাবু আর তার পিসিমণির মেয়ে দুজনেই মিলে রাঙার জন্য কিছু একটা নিয়ে আসে। আর তখন রাঙা সেটা দেখতে পায় যে এই তোরা কি নিয়ে এসেছিস রে? নিশ্চয়ই তোরা কিছু নিয়ে এসেছিস, পিছন দিকে লুকোচ্ছিস, দেখা কি নিয়ে এসেছিস, কিন্তু কিছুতেই দেখাতে চায় না। আর তখন একুলবাবু বলে, এই তোমার এত কিসের আকর্ষণ শুনি, আমরা যা খুশি তাই করি, তোমার কি তাতে, তুমি যাও বাহিরে যাও। আর তখন বলে, না, তার মানে তোরা নিশ্চয়ই কিছু করতে যাচ্ছিস তাই তো, দেখা না কি করবি তোরা। তখন বলে, তোমার জেনে কাজ নেই, তুমি বাহিরে যাও। আর তখন রাঙাকে অনেক জোর জোর জবরদস্তি করে বাহিরে পাঠিয়ে দেয়। এরপর দেখা যায় যে জিনিসটা এনেছে সেটা রাঙা বাহিরে যাওয়ার পর লুকিয়ে ফেলে। এরপর এদিকে দেখা যাবে আহিরি ফোন করেছে, আহিরির পাশে আরেকজন আছে। আর তখন বলে, একলবাবু দেখো ওকে নিয়ে আমি একটু ঘুরতে এসেছি। আর তখন বলে, তুমি ঘুরতে এসেছো এই সময়ে, তোমার না বেরো বের হওয়াটাই উচিত ছিল, আসলে তোমার শরীরটা তো তেমন একটা ভালো নেই, তো ডক্টর তো বলেছে তোমাকে রেস্টে থাকতে, আমার যেটা মনে হলো সেটাই বললাম, এখন বাকিটা তোমার ইচ্ছে। আর একলবাবু ছেলেটিকে আহিরির সাথে দেখতে পেয়ে খুব কষ্ট পায়। আর তখন বলে, আমার কেন এত কষ্ট হচ্ছে। আর তারপর দেখা যাবে একলবাবুর সাথে কাটানো সময়ের কথাগুলোই মনে করতে থাকে। আর তখন সেই ছেলেটি বলতে থাকে, একলবাবু রে এখন এখানে বসে কফি খাবো, তারপর লং ড্রাইভে যাব। চা শুনে কষ্ট পায় আরও। আর তখন একলবাবুর সাথে কাটানো সময়টা মনে করতে থাকে আর বলে, আমার কেন এত কষ্ট হচ্ছে। এরপর আহিরিকে বলে যে, আহিরি তোমার না এখন একটু রেস্টে থাকা প্রয়োজন, তো তোমার ভালো যেটা তুমি সেটাই করো, যা খুশি তাই করো। এই বলে ফোনটা কেটে দেয়। একলবাবু তখন আয়নার সামনে যায়, মানে ড্রেসিং টেবিলের সামনে যায়, গিয়ে তখন বলে, আমার কেন এত কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি না, আমি তো রাঙাকেই স্ত্রী বলে মেনে নিতে শুরু করেছি। আর এদিকে দেখা যাবে বিন্দাদের বাড়িতে দুজন পুলিশ অফিসার পাহারা দিচ্ছিল, মানে সত্যজিৎ স্যার তাদেরকে রেখেছে। আর তখন এদিকে বিন্দা চলে আসে। বিন্দা এসে তখন আস্তে আস্তে করে বাড়িতে ঢুকতে যাবে, সেই মুহূর্তে পুলিশগুলো চারপাশে দেখতে থাকে কিন্তু কাউকে দেখতে পায় না। হঠাৎ করে একটা আওয়াজ পায়, পিছন দিকে তাকিয়ে দেখতে পায় যে কেউ নেই। বিন্দা তখন লুকিয়ে পড়ে আর লুকিয়ে লুকিয়ে বিন্দা ঘরের ভিতরে চলে যায়। আর তারপর এদিকে বিন্দার মা ঘুমোচ্ছিল, দরজাটা খুলতে বললে দরজাটা তখন খুলেই বিন্দাকে দেখে চমকে যায়। তারপর এদিকে দেখা যাবে আরেকজন বলছে, এই তোর মনে হলো না যে কেউ এসেছে? আচ্ছা উপরের দিকে তাকা দেখ, লাইট জ্বলতেছে, তার মানে কি কেউ ঢুকেছে ভিতরে? আর তখন বলে, যা তো গিয়ে দেখ তো। আর তখনই খুঁজতে থাকে যে কিছু আছে কিনা, কেউ ভিতরে গিয়েছে কিনা। এদিকে দেখা যাবে বিন্দার মা তখন চিৎকার করতে থাকে যে কি আপনি কে, আপনি এভাবে ঘরের ভিতরে চলে এসেছেন? আর তখন বলে, মা তুমি চুপ করো, আমি বিন্দা, তোমার বিন্দা। আর তখন বলে, বিন্দা তুই এভাবে ছেলের বেশে? তখন বিন্দা বলে যে মা আমি তোমাকে পরে বলছি, তুমি লাইটটা অফ করো। তখন বলে, লাইট কেন অফ করব? আর তখন বিন্দা তো অস্থির হয়ে যায়। বিন্দা তখন জল খেতে থাকে আর বলে, তোর কি হাল হয়েছে, তুই ছেলেদের ড্রেস কেন পরেছিস? তখন বলে, মা বলছি তো এখন এই সমস্ত বলার সময় নয়, তুমি লাইটটা অফ করো। এদিকে দেখা যাবে সেই লোকগুলো যখন খুঁজতে থাকে যে কেউ এসেছে কি না। আর তখনই পাশে এসে এসে দেখতে পায় যে কিছু পায়ের ছাপ, দেখে তো চমকে যায়। তখন আরেকজনকে দেখায়, এরপর বলে যে মানে তার মানে কি ভিতরে কেউ ঢুকেছে, এটাই ভাবতে থাকে। আর তারপর এদিকে দেখা যাবে পাঞ্চালি অদিতি সবাই মিলে রাঙাকে সারপ্রাইজ দিবে, এর জন্য খুব সুন্দর করে জায়গাটা সাজাতে থাকে। কেক রাখে একটা টেবিলের মধ্যে, আর সেই টেবিলটাও সাজাতে থাকে। এরপর এদিকে বলতে থাকে অঙ্কুরের কাছে তো বেলুন আছে, অঙ্কুর কোথায় তুমি, তাড়াতাড়ি আসো, রাঙা তো চলে আসবে। অঙ্কুর তখন বেলুনগুলি নিয়ে আসে, আর তখন একলবাবুকে বলে চল আমাদেরকে তো এগুলো সাজাতে হবে। এই বলে তিনজনে মিলে সাজাতে থাকে। আর তখনই সেখানে ময়না চলে আসে। ময়না এসে বলে কি মনে হচ্ছে তো সারপ্রাইজ পার্টি, কিন্তু কাকে সারপ্রাইজ দিবে, কিসে পার্টি হচ্ছে? আর তখন দৌড়ে গিয়ে জিজ্ঞেস করে পাঞ্চালি সবাইকে যে কি হচ্ছে এখানে। পাঞ্চালি তখন বলে যে রাঙা, রাঙার জন্মদিন, মানে রাঙার বার্থডে। এরপর বলে রাঙার বার্থডে এর জন্য এত কিছু করা হচ্ছে। তখন বলে যে হ্যাঁ, কিন্তু আজকে নয়, আজকে নয় কালকে, মানে আজকে রাত বারোটার পর রাঙার জন্মদিন। আর তখন দেখা যাবে একলবাবুর মা প্রমিতা বলছে আমার যে ভেবে কতটা খুশি লাগছে, কারণ এই মেয়েটার তো কোনোদিন ওইভাবে বার্থডে পালন করা হয়নি। হ্যাঁ, কুসুম বাড়িতে যখন আছিলাম তখন আমি ওকে পায়েস রান্না করে খেয়ে খাওয়াতাম, তখন এটা দেখে নিশ্চয়ই অনেক খুশি হবে। অন্যদিকে দেখা যাবে বিন্দার কাছ থেকে নানান কথা জিজ্ঞেস করে শুনতে থাকে বিন্দার মা। আর তখন বলে যে আচ্ছা বলতো তুই কি ওই বাড়িতে যাবি না? তখন বলে ওই বাড়িতে যাব না, কি বলছো কি, যেতে তো আমাকে হবেই, আমার শ্বশুর শাশুড়ি এত টাকা, এত টাকা পয়সা কে খাবে বলো তো, কে খাবে, আমাকেই তো ভোগ করতে হবে তাই না? আর তখন বলে জানিস তো আমি কত বড় কাণ্ড ঘটিয়েছি, ওই বাড়িতে তো পুলিশ নিয়ে গিয়েছি, সবাইকে শাসিয়ে এসেছি, অ্যারেস্ট করার ভয় দেখিয়েছি, সবাই তো অনেক ভয় পেয়েছে। তখন বলে কি বলছো কি মা, তুমি তো একদম দারুণ কাজ করেছো। এদিকে বিন্দাকে ধরার জন্য রাঙার সত্যজিৎ বাবু চলে আসে। এসে তখন বলে কাউকে কি ভিতরে ঢুকতে দেখেছো? তখন বলে না স্যার, কিন্তু একটা জুতোর ছাপ পেয়েছি। এরপর বলে নিশ্চয়ই কেউ এসেছে, একটা পায়ে ছাপ পড়েছে এখানে, মনে হচ্ছে কিছুক্ষণ আগেই। এরপর সত্যজিৎ বলে কি বলছো কি? তখন বলে হ্যাঁ স্যার। এরপর বলে চলো তো দেখি। এরপর এদিকে দেখা যাবে বাড়ির সবাই মিলে সাজাতে থাকে। আর তখন বলে যে মেজো বৌদি আমরা যে রাঙার জন্য এত কিছু করছি সেটা কিন্তু জানে না, তুমি কিন্তু বলো না প্লিজ। আর তখন বলে যার জন্য এত কিছু সে কোথায়? আর তখন বাবু বলে ও তো বললো যে ও ছাদের রুমে আছে, আসলে ও কটা তীরন্দাজের ভিডিও দেখবে তো আমার ডিস্টার্ব হবে তাই। পাঞ্চালি বলে আচ্ছা ঠিক আছে আমি ডেকে আনছি। আর তখন এদিকে প্রমিতা বলে জানিস তো আকু, আমার যে কতটা খুশি লাগছে মেয়েটার জন্য, মেয়েটা মেয়েটার জন্য এত কিছু করতে পেরে সত্যিই খুশি খুশি লাগছে। মেয়েটা তো কখনো এভাবে বার্থডে দেখেনি, আর তাছাড়া মেয়েটা কত বড় হবে বলতো, এরপর যদি ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে খেলে, তারপর যদি ও জিতে যায়, আর আমার দীর্ঘ বিশ্বাস যে ও জিতে যাবে, জিতে গেলে ও সব জায়গাতেই চান্স পাবে খেলার জন্য, আর কত বড় নাম ডাক হবে বলতো। তখন বলে হ্যাঁ মা ঠিক কথাই বলেছো, জানো তো মা ওকে নিয়ে না একটা বড় সোশ্যাল মিডিয়াতে স্টোরি লেখা হয়েছে। তখন তো সবাই কথাটা শুনে খুশি হয়ে যায়, আর বলে কি বলছিস কি সত্যি? তখন বলে হ্যাঁ সত্যি। আর তখন আকুর বাবা বলে, আমাকে দিস না, আমি কটা ভিডিও দেখবো। তারপরে দেখা যাবে সেখানে পাঞ্চালি চলে আসে। এসে তখন বলে, মা রাঙা তো কোথাও নেই, রাঙাকে তো সব জায়গায় খুঁজেছিস। তখন বলে, ছাদে খুঁজেছিস? এরপর বলে যে হ্যাঁ, সব জায়গাতেই খুঁজেছি, কিন্তু রাঙা তো কোথাও নেই। কথাটা শুনে সবাই চমকে যায় আর বলে, এত রাতে কোথায় গেল? ফোন করে দেখতো, কিন্তু ফোনটাও লাগছে না। তখন একলবাবু বলে, কি বলছিস কি এখন, ও কোথায় যাবে এত রাতে? আর তখন বলে, রাত তো এখন অনেক। এদিকে দেখা যাবে পুলিশ অফিসার রাঙাকে বলে, সত্যজিৎকে বলে যে আপনারা আসুন দেখবেন। আর তখন এদিকে সত্যজিৎ রাঙাকে বলে, তার মানে কি ভিতরে কেউ আছে? তখন রাঙা বলে, হ্যাঁ, এর মানে তো বোঝাই যাচ্ছে যে ভিতরে কেউ আছে। এই বলে পায়ের ছাপগুলো দেখতে চলে যায়। আর তখন পায়ের ছাপগুলো খুব ভালো করে দেখতে থাকে। তারপর দেখে যে কিছুক্ষণ আগে কেউ নিশ্চয়ই এসেছে, এই ছাপগুলোই দেখা যাচ্ছে। আর তখন বলে, তার মানে ভিতরে কেউ আছে, আমাদেরকে যেয়ে দেখতে হবে। এদিকে বৃন্দা তখন বলে, আমি না ওই পরিবারটাকে শেষ করে দেব, তুমি কিছুদিন পর ওদেরকে অ্যারেস্ট করাবে, ঠিক আছে, পারবে না মা? তখন বলে, হ্যাঁ, পারবো, অ্যারেস্ট করা তো কোনো ব্যাপার না, কিন্তু কি ওই বাড়িতে যাবি না, ওই সভ্যর সাথে সংসার করবি না? আর তখন বলে, যখন তোমাকে বলবো তখনই কিন্তু যাবে অ্যারেস্ট করাতে, ঠিক আছে? আর তুমি কি বলছো সভ্যর সাথে সংসার করবো না? এতটা বছর ওই বাড়িতে ছিলাম, কাটিয়ে এসেছি বোকাছোকা একটা লোকের সাথে সভ্যর মতো, আর ওই বাড়িতে যাব না, এত কিছু বুক করবে কে? তাহলে মা আমার না খুব খিদে পেয়েছে, যাও খাবার আনো। এই বলে বৃন্দার মা বৃন্দার জন্য খাবার আনতে চায়। আর বৃন্দা তখন বলে, আমি তো রাঙাকে শেষ করে দেবো, একদম শেষ করে দেবো। এদিকে দেখা যাবে সার্থক তখন রাঙার ফোনটা নিয়ে এসে বলে, কাকে ফোন করছো? রাঙাকে? রাঙা তো ফোনটা রেখে গিয়েছে, এই যে আমার হাতে দেখতে পেয়েছো, ও তো ইচ্ছে করে নিয়ে যায়নি, কারণ ওকে ফোন করবে, ডিস্টার্ব করবে, অনেক কিছুই বলতে থাকে। রাঙা বলে, আমাদেরকে ভিতরে যেতে হবে, ধরতে হবে হাতে নাতে। এই বলে সবাইকে বাইরে রেখে রাঙা ভিতরে চলে যায়। সত্যজিৎ বাবু বলে, সাবধানে রাঙা। এরপর হাতে নাতে ধরে ফেলে বৃন্দাকে।